চার শতাব্দীর পুরনো রাজনীতির মঞ্চে প্রথমবারের মতো দাঁড়াচ্ছেন একজন নারী, আর সেটি জাপানের মতো এক শক্তিধর দেশের প্রধানমন্ত্রী হিসেবে। হ্যাঁ, তার নাম Sanae Takaichi. শনিবার জাপানের শাসক দল লিবারেল ডেমোক্রেটিক পার্টি বা এলডিপি নতুন দলীয় প্রধান হিসেবে নির্বাচিত করেছে তাকে। আর এর মানে প্রায় নিশ্চিত, জাপানের ইতিহাসে তাকাইচি হতে যাচ্ছেন প্রথম নারী প্রধানমন্ত্রী। সংবাদ মাধ্যম এএফপির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে তথ্য। চৌষট্টি বছর বয়সী এই নেত্রী দীর্ঘদিন ধরেই পরিচিত একজন রক্ষণশীল রাজনীতিক হিসেবে। যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারকে তিনি নিজের আদর্শ বলেই মনে করেন। তাই নেতৃত্বের ক্ষেত্রে তার দৃঢ়তা, অটল সিদ্ধান্ত আর লড়াকু মানসিকতাই এখন আলোচনায়। তাই দলীয় প্রধান নির্বাচিত হওয়ার পর তিনি বলেন, ধুঁকতে থাকা এলডিপির ভাগ্য ফেরাতে আমাকে শেষ করতে হবে পর্বত সমান কাজ।
私、高市早苗は。
এলডিপি বহু বছর ধরে ক্ষমতায় থাকলেও সাম্প্রতিক সময়ে দলটির প্রতি সমর্থন ব্যাপক হারে কমতে শুরু করেছে। অভিবাসন বিরোধী সানসেইতো সহ ছোট দলগুলো ক্রমেই পাচ্ছে জনপ্রিয়তা। সেই ক্ষয়িষ্ণু আস্থা ফেরানোই এখন তাকাইচির কাঁধে সবচেয়ে বড় দায়িত্ব।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তাই হয়তো তিনি একে বলেছেন পর্বত সমান ভারী কাজ।
未来を開く覚悟を持って。
দলীয় প্রধান নির্বাচনে তাকাইচির প্রতিদ্বন্দ্বী ছিলেন তেতাল্লিশ বছর বয়সী শিনজিরো কোইজুমি। প্রথম দফায় নির্ধারিত ফল না হওয়ায় ভোট গড়ায় দ্বিতীয় দফায়। সেখানেই নতুন যুগ শুরু হয়েছে। তবে সামনে অপেক্ষা করছে আরও বড় চ্যালেঞ্জ। সদর দপ্তরে দাঁড়িয়ে তিনি বলেন, তিনি সবাইকে একসঙ্গে থেকে কঠোর পরিশ্রম করার আহ্বান জানান। তার এই কথাগুলো শুনে উপস্থিত সমর্থকরাও করতালিতে জানান সম্মতি। তাকাইচি স্পষ্ট করে বলেন, দলকে পুনর্গঠনের জন্য প্রতিটি প্রজন্মকে একসাথে কাজ করতে হবে। এই উৎসাহব্যঞ্জক বার্তায় ভরসা খুঁজে পেয়েছে এলডিপি ও তাদের কর্মীরা। আগামী পনেরো অক্টোবর ভোটাভুটি হওয়ার কথা রয়েছে সংসদে। ওই ভোটেই শিগেরু ইশিবার স্থলাভিষিক্ত হতে পারেন Sanae Takaichi. Howlader Shamim, R T V.